হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, ঘরে কালো পিঁপড়ে টিপি করেছে, এর অর্থ কি? অশুভের ইঙ্গিত নাকি সৌভাগ্যের প্রতীক? কিছু প্রাণীর ঘরে প্রবেশ শুভ বলে মনে করা হয়, আবার কিছু প্রাণীর আগমন অশুভকে চিহ্নিত করে। এই পাঁচটি প্রাণীর মধ্যে যে কোনো একটিও যদি হঠাৎ আপনার বাড়িতে আসে, তার মানে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ আসতে চলেছে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক ঘরে কালো পিঁপড়ে এলে কী হয়। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, কালো পিঁপড়ে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে কালো পিঁপড়ে যদি ঝাঁকে ঝাঁকে আপনার বাড়িতে আসে, তবে তা আপনার আর্থিক অবস্থাকে জোরদার করে তুলবে। কালো পিঁপড়েকে শনিদেবের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। যদি কালো পিঁপড়ে মুখে ডিম নিয়ে আপনার বাড়িতে আসে, তবে এর অর্থ আপনি ঋণ থেকে মুক্তি পেতে পারেন শীঘ্রই। দুই, কচ্ছপ। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো কচ্ছপ আপনার বাড়িতে আসে, তবে তা একটি শুভ লক্ষণ। ধর্মীয় শাস্ত্রে জলজ প্রাণীর বিশেষ ভূমিকা রয়েছে। যদি একটি কচ্ছপ আপনার বাড়িতে আসে, তবে তা ইতিবাচক শক্তি বহন করছে। কচ্ছপকে ভগবান বিষ্ণুর কচ্ছপের অবতার বলে মনে করা হয়। গৃহে এর আগমন দেবী লক্ষ্মীকে প্রসন্ন করে এবং সুখ, সমৃদ্ধি ও শান্তি বৃদ্ধি করে। তিন, তোতা পাখি। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার বাড়িতে তোতা পাখি আসে, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তোতাকে সম্পদের দেবতা কুবেরের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়।
এটি বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত বলেও বিশ্বাস করা হয়। বুধ মহিমার প্রতীক। তোতা কামদেবের বাহন হিসাবেও পরিচিত। এটি ঘরে প্রবেশ করলে সুখ, সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি পায়। চার, ব্যাঙ। ভারতীয় বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে ব্যাঙের একটি বিশেষ ভূমিকা রয়েছে। যদি ব্যাঙ আপনার ঘরে প্রবেশ করে তবে এটি সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। ঘরে মঙ্গল আনতে ব্যাঙ বা তার মূর্তি রাখা হয়। পাঁচ, দুই মাথাওয়ালা সাপ। দুই মাথাওয়ালা সাপ খুবই বিরল প্রাণী। দেবী লক্ষ্মীর বাহক বলে মনে করা হয়। দুই মাথাওয়ালা সাপ যদি আপনার ঘরে প্রবেশ করে তবে তা শুধু অর্থভাগ্য ভালো হয়, একই সঙ্গে উন্নতি, সাফল্য, সম্পদ এবং সুখও বয়ে আনে ঘরে। এই সাপ কারো ক্ষতি করে না। সাধারণত এই সাপ এখন খুবই বিরল হয়ে গিয়েছে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।